65 আর 5-এ কত হয়?
এত সহজ কোশ্চেন।
ভাইয়া 70।
শিওর?
শিওর 70।
শোনা গো আমার।
আপনি?
ডাল মে কুছ কালা হে, ডাল মে কুছ, এত সহজ কি হবে? 70 হবে আর তোমাকে টাকা দিয়ে
তো বলেছে 65।
এ তো ফেল। কোন গাছের ফল কাটতে হলে গাছ সহ কাটতে হয়?
আমি বলুম না, আমার শরম করে।
কোন গাছের ফল কাটতে হলে গাছ সহ কাটতে হয়?
হ্যাঁ, দ্রুত আনসার করতে হবে।
বাদাম।
ওয়ান।
বাদাম গাছ বা মিষ্টালু গাছ, এগুলো তো মানে গাছ সহই কাটতে হয়।
আনসার কোনটা নিব, বাদাম না মিষ্টি আলু?
আচ্ছা, মিষ্টালু গাছই নেন।
মিষ্টি আলু।
মিষ্টালু, হ্যাঁ মিষ্টালুই নেন।
কোন ছাতা রোদে বা বৃষ্টিতে কাজে লাগে না?
কোন ছাতা? ব্যাঙের ছাতা।
ব্যাঙের ছাতা, শিওর আপনি?